একটা প্রশ্ন দিয়ে শুরু করি, রাজনীতিতে কি মুরিদের সংখ্যা দিয়েই সংসদের আসন মাপা যায়? যদি তাই হতো, তাহলে ইতিহাস এত নির্মম হতো না। আজ যারা একশো তেতাল্লিশ আসনে এক রেটে দাবি তুলছেন, তাদের জন্য এই ভিডিওটা সতর্কবার্তা। কারণ এই গল্প শুধু আজকের নয়, এই গল্প লেখা আছে উনিশশো চুরানব্বই সালের মাগুরা উপনির্বাচনের রক্তাক্ত শিক্ষায়। ইসলামি আন্দোলন হিসাব কষে বলছে তাদের ভোট আছে একশো তেতাল্লিশ আসনে এক রেটে। কিন্তু ইতিহাস বলে এই আত্মবিশ্বাস নতুন নয়। এমন আত্মবিশ্বাস আমরা দেখেছি উনিশশো চুরানব্বই সালেও। সে সময় সব ইসলামী দল এক ব্যানারে, ইসলামি ঐক্যজোট, খেলাফত মজলিস, নেজামি ইসলাম পার্টি, আর ছিল চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামি আন্দোলন। মাগুরা উপনির্বাচনে জোটের ভেতরে আলোচনা চলল কাকে মনোনয়ন দেয়া হবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল চরমোনাই পীরের দল থেকেই প্রার্থী। মনোনয়ন পেলেন মরহুম মাওলানা আব্দুল লতিফ নিজামী, তৎকালীন জোটের সাধারণ সম্পাদক। নিজামী সাহেব নিজে সাত দিন মাগুরায় অবস্থান করে প্রচারণা চালালেন। কিন্তু ফলাফল? ভোট গণনা শেষে দেখা গেল এক অবিশ্বাস্য চিত্র। যে এলাকায় পীর সাহেব দাবি করেছিলেন পঞ্চাশ হাজার মুরিদ, সেখানে জোটের প্রার্থী পেলেন মাত্র তিন হাজার ভোট। এই ঘটনাটা শুধু নির্বাচন হার নয়, এটা ইসলামী রাজনীতির ইতিহাসে এক নির্মম শিক্ষা। নিজামী সাহেব নিজেই তার লেখা ইসলামী রাজনীতির চারশো চৌত্রিশ পৃষ্ঠা বইয়ে লিখেছেন, রাজনীতিতে মুরিদ দিয়ে কিছু হয় না, জনগণের ভোট ছাড়া ক্ষমতা আসে না। এই একটি লাইনই ইতিহাসের সারসংক্ষেপ। চরমোনাই পল্টনে বিশাল সমাবেশ করে, সোহরাওয়ার্দীতে ঢল নামায়, কিন্তু ভোটের বাক্সে তার প্রতিফলন কোথায়? মাগুরার সেই তিন হাজার ভোটের ট্র্যাজেডি এবার হবে না, এই গ্যারেন্টি কে দেবে? পরিসংখ্যান বনাম আবেগ। উনিশশো চুরানব্বই থেকে দু হাজার পঁচিশ, এই ত্রিশ বছরে চরমোনাই কি একবারও প্রমাণ করতে পেরেছে তারা মুরিদকে ভোটারে রূপান্তর করতে পারে? উল্টো চিত্রটা দেখুন। সাতক্ষীরা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, এই এলাকাগুলোতে জামায়াতে ইসলামের সংগঠন, ভোট ব্যাংক, নেতৃত্ব সবই পরীক্ষিত। উদাহরণ দিই, দু হাজার আট সালের বিতর্কিত নির্বাচনেও এই আসনে জামায়াত পেয়েছিল এক লক্ষ তিরিশ হাজার ভোট। দু হাজার এক সালে জোট করে পেয়েছিল একত্রিশ হাজারের বেশি ভোট। আর সেখানে হাত পাখার ভোট কত? হাজার ছাড়ায় না। এগুলো আবেগ নয়, এগুলো কঠিন সংখ্যা।
এই বাস্তবতার পরও যদি জামায়াত শুধু ইসলামী ঐক্যের আবেগে নিশ্চিত জয়ের আসন ছেড়ে দেয়, তাহলে সেটা সমঝোতা নয়, রাজনৈতিক আত্মহত্যা, মাগুরার পুনরাবৃত্তি। আজ যেসব আসনে জামায়াত এককভাবে জিততে পারে, সাতক্ষীরা, চট্টগ্রাম, সেগুলো ছেড়ে দিলে লাভ হবে কার? জোটের? না, বরং লাভ হবে জোটের বাইরের স্বাধীন প্রার্থীর। এটাই ক্লাসিক স্ট্র্যাটেজিক ব্লান্ডার। আরও গুরুতর প্রশ্ন, চরমোনাই পীরের দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবের সাম্প্রতিক বক্তব্য শুনে মনে হচ্ছে তিনি জোটের শরিক নন, বরং কোনো জমিদার, আর জামায়াত তার কাছে প্রজা। এই দম্ভ কোথা থেকে আসে? যে দল আজও একটি আসনেও জয়ের রেকর্ড দেখাতে পারেনি, তারা কিভাবে শতাধিক আসনের দাবি তোলে? বিএনপি প্রসঙ্গ ও সন্দেহ। জামায়াতের সাথে আসন নিয়ে দরকষাকষির মাঝেই চরমোনাই নেতাদের বিএনপি শীর্ষের নেতৃত্বের সাথে ঘনিষ্ঠতা কেন? অনেকে সন্দেহ করছেন, চরমোনাই কি আসলে বিএনপির বি টিম, ট্রোজান হর্স? উদ্দেশ্য কি, জামায়াতকে শক্তিশালী করা নাকি ভেতর থেকে দুর্বল করা? রাজনীতি আবেগে চলে না, রাজনীতি চলে সংগঠন, ভোট ব্যাংক আর বাস্তব শক্তিতে। মুরিদের সংখ্যা দিয়ে জান্নাতের হিসাব হতে পারে, কিন্তু সংসদের আসন মাপা যায় না। আগে প্রমাণ করুন আপনারা নিজেরা কয়টা আসনে জিততে পারেন, তারপর আসন দাবি করুন। নচেত নির্বাচন শেষে আবার সেই তিন হাজার ভোটের লজ্জা ফিরে আসবে। এই ভিডিও যদি আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার মতামত। আর এমন বাস্তবভিত্তিক রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ রাজনীতিতে আবেগ নয়, ইতিহাস আর পরিসংখ্যানই শেষ কথা।